আমি কথা বলতে চাই না। I don't want to talk. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে। I don't want to talk অর্থ আমি কথা বলতে চাই না। আমি একা থাকলে শান্তি পাবো। I will get peace if I am alone. এখানে আই অর্থ আমি, will get অর্থ পাবো, পিস অর্থ শান্তি, ইফ অর্থ যদি, আই অর্থ আমি, অ্যালন অর্থ একা। I will get peace if I am alone অর্থ আমি একা থাকলে শান্তি পাবো। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। তুমি কখন ফিরলে? When did you return? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, রিটার্ন অর্থ ফিরা। When did you return অর্থ তুমি কখন ফিরলে। আমি আটটায় ফিরলাম। I returned at eight o'clock. এখানে আই অর্থ আমি, রিটার্নড অর্থ ফিরলাম, অ্যাট এইট ও ক্লক অর্থ আটটায়। I returned at eight o'clock অর্থ আমি আটটায় ফিরলাম। তুমি কি এখনও ঘুমাচ্ছ? Are you still sleeping? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, স্লিপিং অর্থ ঘুমাচ্ছ। Are you still sleeping অর্থ তুমি কি এখনও ঘুমাচ্ছ। তোমার কি কোনো কাজ নেই? Don't you have anything to do? এখানে ইউ অর্থ তুমি, don't you অর্থ তোমার কি, এনিথিং অর্থ কিছু, ডো অর্থ করা। Don't you have anything to do অর্থ তোমার কি কোনো কাজ নেই। তুমি আর ঘুমিও না। You don't sleep anymore. এখানে ইউ অর্থ তুমি, don't sleep অর্থ ঘুমিও না, এনিমোর অর্থ আর। You don't sleep anymore অর্থ তুমি আর ঘুমিও না। বেশি ঘুমালে শরীর খারাপ করে। Sleeping too much is bad for the body. এখানে স্লিপিং অর্থ ঘুমানো, টু মাচ অর্থ বেশি, ব্যাড অর্থ খারাপ, ফর the body অর্থ শরীরের। Sleeping too much is bad for the body অর্থ বেশি ঘুমালে শরীর খারাপ করে। তুমি কি আমার সাথে তর্ক করছো? Are you arguing with me? এখানে are you অর্থ তুমি কি, আর্গুইং অর্থ তর্ক করছো, উইথ মি অর্থ আমার সাথে। Are you arguing with me অর্থ তুমি কি আমার সাথে তর্ক করছো। আজকে প্রচুর বৃষ্টি পড়ছে। It is raining heavily today. এখানে রেইনিং অর্থ বৃষ্টি পড়ছে, হেভিলি অর্থ প্রচুর, টুডে অর্থ আজকে। It is raining heavily today অর্থ আজকে প্রচুর বৃষ্টি পড়ছে। আমি বাইরে বেরোতে পারছি না। I can't go out. এখানে I can't অর্থ আমি পারছি না, গো আউট অর্থ বাইরে বেরোতে। I can't go out অর্থ আমি বাইরে বেরোতে পারছি না। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই অর্থ আমি, don't usually অর্থ সাধারণত না, লাই অর্থ মিথ্যা বলা। I don't usually lie অর্থ আমি সাধারণত মিথ্যা বলি না।
তোমার মন খারাপ কেন? Why are you upset? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, আপসেট অর্থ মন খারাপ। Why are you upset অর্থ তোমার মন খারাপ কেন। সব সময় সত্যি কথা বলবে। Always tell the truth. এখানে অলওয়েজ অর্থ সব সময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্যি। Always tell the truth অর্থ সব সময় সত্যি কথা বলবে। আমি একটা মেয়েকে চিনি। I know a girl. এখানে I know অর্থ আমি চিনি, এ গার্ল অর্থ একটা মেয়েকে। I know a girl অর্থ আমি একটা মেয়েকে চিনি। তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, লিভস অর্থ থাকা। Do you know where he lives অর্থ তুমি কি জানো সে কোথায় থাকে। আমি এটা জানি না। I don't know it. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইট অর্থ এটা। I don't know it অর্থ আমি এটা জানি না। তুমি রবিবারে কি করো? What do you do on Sundays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, অন সানডেজ অর্থ রবিবারে। What do you do on Sundays অর্থ তুমি রবিবারে কি করো। তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট স্পোর্ট অর্থ প্রিয় খেলা। What is your favourite sport অর্থ তোমার প্রিয় খেলা কি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like playing football. এখানে I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং অর্থ খেলতে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে। I like playing football অর্থ আমি ফুটবল খেলতে পছন্দ করি। তোমার মুখে হাত দিও না। Don't touch your face. এখানে don't touch অর্থ স্পর্শ করো না, ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ। Don't touch your face অর্থ তোমার মুখে হাত দিও না। আমি কথা বলতে চাই না। I don't want to talk. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে। I don't want to talk অর্থ আমি কথা বলতে চাই না। আমি একা থাকলে শান্তি পাবো। I will get peace if I am alone. এখানে আই অর্থ আমি, will get অর্থ পাবো, পিস অর্থ শান্তি, ইফ অর্থ যদি, আই অর্থ আমি, অ্যালন অর্থ একা। I will get peace if I am alone অর্থ আমি একা থাকলে শান্তি পাবো। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। তুমি কখন ফিরলে? When did you return? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, রিটার্ন অর্থ ফিরা। When did you return অর্থ তুমি কখন ফিরলে।
আমি আটটায় ফিরলাম। I returned at eight o'clock. এখানে আই অর্থ আমি, রিটার্নড অর্থ ফিরলাম, অ্যাট এইট ও ক্লক অর্থ আটটায়। I returned at eight o'clock অর্থ আমি আটটায় ফিরলাম। তুমি কি এখনও ঘুমাচ্ছ? Are you still sleeping? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, স্লিপিং অর্থ ঘুমাচ্ছ। Are you still sleeping অর্থ তুমি কি এখনও ঘুমাচ্ছ। তোমার কি কোনো কাজ নেই? Don't you have anything to do? এখানে ইউ অর্থ তুমি, don't you অর্থ তোমার কি, এনিথিং অর্থ কিছু, ডো অর্থ করা। Don't you have anything to do অর্থ তোমার কি কোনো কাজ নেই। তুমি আর ঘুমিও না। You don't sleep anymore. এখানে ইউ অর্থ তুমি, don't sleep অর্থ ঘুমিও না, এনিমোর অর্থ আর। You don't sleep anymore অর্থ তুমি আর ঘুমিও না। বেশি ঘুমালে শরীর খারাপ করে। Sleeping too much is bad for the body. এখানে স্লিপিং অর্থ ঘুমানো, টু মাচ অর্থ বেশি, ব্যাড অর্থ খারাপ, ফর the body অর্থ শরীরের। Sleeping too much is bad for the body অর্থ বেশি ঘুমালে শরীর খারাপ করে। তুমি কি আমার সাথে তর্ক করছো? Are you arguing with me? এখানে are you অর্থ তুমি কি, আর্গুইং অর্থ তর্ক করছো, উইথ মি অর্থ আমার সাথে। Are you arguing with me অর্থ তুমি কি আমার সাথে তর্ক করছো। আজকে প্রচুর বৃষ্টি পড়ছে। It is raining heavily today. এখানে রেইনিং অর্থ বৃষ্টি পড়ছে, হেভিলি অর্থ প্রচুর, টুডে অর্থ আজকে। It is raining heavily today অর্থ আজকে প্রচুর বৃষ্টি পড়ছে। আমি বাইরে বেরোতে পারছি না। I can't go out. এখানে I can't অর্থ আমি পারছি না, গো আউট অর্থ বাইরে বেরোতে। I can't go out অর্থ আমি বাইরে বেরোতে পারছি না। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই অর্থ আমি, don't usually অর্থ সাধারণত না, লাই অর্থ মিথ্যা বলা। I don't usually lie অর্থ আমি সাধারণত মিথ্যা বলি না। তোমার মন খারাপ কেন? Why are you upset? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, আপসেট অর্থ মন খারাপ। Why are you upset অর্থ তোমার মন খারাপ কেন। সবসময় সত্যি কথা বলবে। Always tell the truth. এখানে অলওয়েজ অর্থ সবসময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্যি। Always tell the truth অর্থ সবসময় সত্যি কথা বলবে। আমি একটা মেয়েকে চিনি। I know a girl. এখানে I know অর্থ আমি চিনি, এ গার্ল অর্থ একটা মেয়েকে। I know a girl অর্থ আমি একটা মেয়েকে চিনি। তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, লিভস অর্থ থাকা। Do you know where he lives অর্থ তুমি কি জানো সে কোথায় থাকে।
আমি এটা জানি না। I don't know it. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইট অর্থ এটা। I don't know it অর্থ আমি এটা জানি না। তুমি রবিবারে কি করো? What do you do on Sundays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, অন সানডেজ অর্থ রবিবারে। What do you do on Sundays অর্থ তুমি রবিবারে কি করো। তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট স্পোর্ট অর্থ প্রিয় খেলা। What is your favourite sport অর্থ তোমার প্রিয় খেলা কি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like playing football. এখানে I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং অর্থ খেলতে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে। I like playing football অর্থ আমি ফুটবল খেলতে পছন্দ করি। তোমার মুখে হাত দিও না। Don't touch your face. এখানে don't touch অর্থ স্পর্শ করো না, ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ। Don't touch your face অর্থ তোমার মুখে হাত দিও না।